Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকে থাকছে খুলনা মা মোটরসে মাত্র 40,000 টাকায় পেপারস কমপ্লিট বাইক সহ পেয়ে যাবেন খুবই আকর্ষণীয় বাইক। তো আর বেশি কথা বাড়াবো না। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখনই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় মনির ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই, বেশি কথা বাড়াবো না। প্রথমে আমরা কোন বাইকটা থেকে শুরু করবো আজকে?
একদম প্রথম থেকেই শুরু করব আজকে আমরা। প্রথমে ডিসক্রিপশন যা দেওয়া আছে প্রথম থেকেই দেখাবো আপনাদেরকে। ভার্সন 3 22-এর মডেল ভাই, 22-এর ভার্সন 3 22-এর মডেল, খুলনার নাম্বার, খুলনার নাম্বার, খুবই ফ্রেশ কন্ডিশনের ভাই, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। আপনার দাম দিয়েছি 2,20,000 টাকা মাত্র।
এরপরও কিন্তু ইনশাল্লাহ কমবে।
অবশ্যই, এবং আপনারা ভিডিও প্রথমেই বলে রাখি, প্রতিটা গাড়িতেই কিছু না কিছু কম হবে অবশ্যই। সেটা যদি আপনি এসে দেখেন অবশ্যই কম হবে। শুধুমাত্র আপনি যে মোবাইলে দেখবেন, মোবাইলে গাড়ি দেখা থেকে আপনি শোরুমে আসলে অবশ্যই কিছু না কিছু কম পাবেন। মোবাইলে দেখে কিন্তু গাড়ি কেনা যায় না, একটা ধারণা নেওয়া যায়। আর এরপরে পাবেন ডিলাক্স 2,52,000 টাকা প্রাইস। ডিলাক্স 2,52,000 টাকা,
2023-এর ডিলাক্স একেবারে কারেন্ট মডেল, আমাদের খুলনার নাম্বার করা আছে।
একদম কারেন্ট।
যে কোনো সময় কিন্তু নাম পরিবর্তন, যে কোনো সময়, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন।
হ্যাঁ,
একেবারে একেবারে কিন্তু ভাই সেই কন্ডিশন।
2,52,000।
সাইলেন্সার উপর গার্ড লাগানো আছে। মোটামুটি গাড়িটার পরে এখনো দেখেন এই যে ইঞ্জিন, মানে কোম্পানির ইঞ্জিন স্টিকারগুলো কিন্তু এখনো ওঠে নাই একেবারে। এই যে টায়ার যদি আমরা একটু দেখাই, এই যে টায়ারটা যদি দেখেন, দেখুন টায়ারের যে লাল দেখবেন, এটা কত হাজার কিলোমিটার চলছে ভাই?
এটা চলছে 5,500
৫,৫০০। মানে একেবারে দাম দেবেন পুরনের, নিয়ে যাবেন নতুন ইনশাআল্লাহ ভাই।
নতুনের,
1 লক্ষ 2,52,000 টাকা।
52,000।
আরেকটা
এরপর হচ্ছে ফেজার 18 মডেল, খুলনা মেট্রোর নাম্বার, দাম দিচ্ছি আমরা 1,70,000 টাকা।
খুবই একটা ডিমান্ডেবল বাইক, খুব জনপ্রিয় একটি বাইক ভাই।
খুবই ডিমান্ডেবল বাইক ভাই।
আরো একটি জনপ্রিয় বাইক আমার জন্য অপেক্ষা করতেছে
এই যে খুবই FI ABS, 2,20,000 টাকা দাম।
ভাই। এটা কত মডেল জানি ভাই? এটা 21-এর মডেল হইলেও, 21-এ যদিও বা মডেলটা হয়, কিন্তু গাড়িটার কালারটা দেখেন, হ্যাঁ মানে যারা ইউজ, আমি সবসময় বলি ইয়ামাহা আর সুজুকি ইউজাররা কিন্তু খুবই শৌখিন হয়, তারা কিন্তু বাইকগুলো খুব যত্ন করে।
এইটা হচ্ছে 21-এর মডেল। জি হ্যাঁ,
আরো একটি ডিমান্ডেবল বাইক
কন্টেস্ট সারা বাংলাদেশের নাম্বার করে নিতে পারবেন আপনি যে কোনো জেলার। খুবই ফ্রেশ গাড়ি। এটা আমরা একদম 1,55,000 টাকা, একদমই ফিক্সড 1,55,000 টাকা।
1,55,000 টাকায় মনোটন, খুব রেয়ার কালার।
মনোটন, ফুল ফ্রেশ বাইক।
হ্যাঁ এই কালারগুলো কিন্তু পাওয়া যায় না এখন আর। এবং কিন্তু আমি দেখাই, একটা কিন্তু বডি কিট করা আছে গাড়িটা। এটা চলছে কত হাজার কিলোমিটার
এটা চলছে 7,500 কিলোমিটার।
এর আসে, মানে ওইরকম হবে আর কি।
হ্যাঁ, এরপরে আর্মি কালারের ভার্সন 2,
খুবই খুবই ডিমান্ডেবল কালার, একসময় জনপ্রিয় কালার। মানুষ টাকা দিয়ে গাড়ি পায় নাই, টাকা দিয়ে গাড়ি পায় নাই।
না বুকিং করছে ঠিকই কিন্তু গাড়ি পাইনি।
মানে এরা মানে এক দুই চালান আসছিল, পরে কিন্তু কালারটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, আসে নাই। এটার প্রাইস চাচ্ছি আমরা 1,75,000 টাকা।
এরপরেও কিন্তু ইনশাল্লাহ প্রাইস কমবে।
অবশ্যই কম হবে, অবশ্যই কম হবে।
আরটিআর,
আরটিআর, ডবল ডিক্সের আরটিআর,
ডবল ডিক্সের আরটিআর, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র,
হ্যাঁ, 1,10,000 টাকা।
এরপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে।
অবশ্যই কম হবে ভাই।
ডবল ডিক্সটা দেখাই দিই।
গাড়ি কিনবেন, গাড়ি দেখে শুনে কিনবেন, গাড়ির কন্ডিশন অনুযায়ী। দাম শুধু কম হলেই কিন্তু হয় না, কন্ডিশনটাই কিন্তু বড় বিষয়,
সবসময় মনে রাখতে হবে সেকেন্ড হ্যান্ড bike কিন্তু ভ্যারি করে কন্ডিশনের উপর।
কন্ডিশনের উপরে।
ট্রিগার খুবই জনপ্রিয় গাড়ি, আমি কিন্তু আগে একটা দেখাইছিলাম, আর এই একটা ট্রিগার কিন্তু যাদের আছে বিক্রি করতে চায় না।
এবং খুবই ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ
এই বাইকে আমার চাচার একটা আছে, আমি প্রায় সময় চালাই, এত মজা। বিশেষ করে এই যে মাঝখানে যে সাসপেনশনটা আছে এই গাড়িটার, এটা কিন্তু খুবই আরাম দেয়।
খুবই ফ্রেশ।
মাজা ব্যথা বলেন, কয়েকশো কিলোমিটার রান করবেন, কোনো সমস্যা নাই। 10 বছরের পেপারস কমপ্লিট অবস্থায় আছে। গাড়িটার প্রাইস কত টাকা চাওয়া হচ্ছে?
1,18,000 টাকা ভাইজান,
জাস্ট গাড়িটার মেনটেন্যান্স দেখেন, হ্যাঁ কালারটা দেখেন, 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
তারপরে কিন্তু ইনশাল্লাহ বাইক কিছু সম্মান করবে,
অবশ্যই অবশ্যই কম হবে। এরপর হচ্ছে স্ট্রাইকার, কাগজ করা আছে, কাগজ আপ টু ডেট আছে এখনো। দাম চাচ্ছি 78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকা ইনশাল্লাহ। তারপরেও কিন্তু ভাই কিছু কম নিবে, কিন্তু এটা হলো ফাইনাল প্রাইসের গাড়ি।
অবশ্যই কম নিব ভাই। হ্যাঁ,
65,000 টাকা ফাইনাল প্রাইস।
যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে, শোরুম পেপার অন টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, একেবারে ফাইনাল প্রাইস। ডিস্ক ব্রেকের আমাদের একটি বাইক, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুব শক্তপোক্ত একটি গাড়ি, 65,000 টাকা ফাইনাল।
হ্যাঁ, 65,000 টাকা ফাইনাল।
আরো একটি ফাইনাল প্রাইসের গাড়ি 40,000 টাকা পাবেন, 100 সিসি, 100 সিসি একটা গাড়ি,
হ্যাঁ, মাত্র 40,000 টাকায়
পেপারস কমপ্লিট অবস্থায় আছে, আমাদের খুলনার নাম্বার। এই কিন্তু লিটারে 50 চোখ বুজে চলে যাবে, চোখ বুজে 50 চলে যাবে, মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকায়।
যায়। জি জি।
আমাদের ভিডিও খুবই সুন্দর একটি পালসার সিঙ্গেল ডিস্কের, খুব ডিমান্ডেবল বাইক, এমআরএফ এর টায়ার করা আছে। বাইকটা আমরা একটু ওভারভিউটা একটু দেখাই,
এবং যে চালাইছে ফার্স্ট যে টায়ারটা ছিল সেই টায়ার।
মানে এখন সেই গাড়ির প্রথম টায়ার, তাই না?
হ্যাঁ,
এটার প্রাইস কত টাকা চাচ্ছেন?
এইটার প্রাইস দিয়েছে 1,40,000 টাকা।
এরপর কিন্তু ইনশাল্লাহ কিছু কম নিবে, অবশ্যই কিছু কম সম্মান করবে।
অবশ্যই কম হবে।
আমাদের ভিডিও সর্বশেষ বাইক FZS version 3, ভাই এটার প্রাইস চাচ্ছেন কত টাকা ভাই?
70,000 টাকা ভাইজান, 1,70,000 টাকা।
1,70,000। এটা কত মডেল ভাই?
এইটা হচ্ছে 19-এর মডেল। সারা বাংলাদেশে আপনি গাড়ি দেখেন ভার্সন 3 এত ফ্রেশ গাড়ি পাবেন না। 1,70,000 টাকা, 1,70,000।
এরপরে কিন্তু ইনশাল্লাহ ভাই কিছু কম নিবে।
অবশ্যই কম নেবো ভাই, কমের কোনো শেষ নাই, খালি কম কম কম, আর কোনো কথা থাকবে না, খালি কম হবে।
ভাই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার জানতে চাই।
আমার শোরুমের নাম এবং লোকেশন, আমার শোরুমের নাম হচ্ছে খুলনা মা মোটরস।
সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি খুলনা মা মোটরস, এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খুলনা বাস স্ট্যান্ড, বিভাগীয় বাস স্ট্যান্ড, ঠিক তার পূর্ব পাশে। 1 মিনিট লাগে আমার শোরুমে আসতে, 1 মিনিট লাগে। আমরা শোরুমের আপনাকে লোকেশন অনুযায়ী ভিডিও পর্যন্ত আপনাকে দেখাই দিব এখন ইনশাআল্লাহ। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পারবেন।
এই যে আমরা এই যে আমাদের সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, এই যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, এখান থেকে 10-15 সেকেন্ডের পথ। এই যে আমাদের সকলের প্রিয় মা মোটরস, স্ক্রিনে দেওয়া আমাদের নাম নাম্বার আছে 01304568222।
56822,
ভাই আপনার নাম্বার সাইনবোর্ড মিসিং আছে ভাই, <laughs> নাম্বার মিসিং করে ফেলাইছে ভাই, আমি কেবল খেয়াল করলাম।
এটা সাইনবোর্ড মিসিং করে ফেলাইছি।
ঠিক আছে, 568222 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সকল ধরনের বৈধ বাইক এক্সচেঞ্জ করারও কিন্তু অনেক বড় সুযোগ থাকে এই শোরুমে। আপনার একটি বাইক দিয়ে আরেকটি বাইক নেওয়া, বাইক বিক্রি করা, যখন তখন এনি টাইম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। Thank you for watching this video. আসসালামু আলাইকুম। বলেন কয়েকশো কিলোমিটার রান করবেন, কোনো সমস্যা নাই। 10 বছরের পেপারস কমপ্লিট অবস্থায় আছে। গাড়িটার প্রাইস কত টাকা চাওয়া হচ্ছে?
1,18,000 টাকা ভাইজান,
জাস্ট গাড়িটার মেনটেন্যান্স দেখেন, হ্যাঁ কালারটা দেখেন, 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
তারপরে কিন্তু ইনশাল্লাহ বাইক সম্মান করবে,
অবশ্যই অবশ্যই কম হবে। এরপর হচ্ছে স্ট্রাইকার, কাগজ করা আছে, কাগজ আপ টু ডেট আছে এখনো। দাম চাচ্ছি 78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকা ইনশাল্লাহ। তারপরেও কিন্তু ভাই কিছু কম নিবে, কিন্তু এটা হলো ফাইনাল প্রাইসের গাড়ি।
অবশ্যই কম নিব ভাই। হ্যাঁ,
65,000 টাকা ফাইনাল প্রাইস।
যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে, শোরুম পেপার অন টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, একেবারে ফাইনাল প্রাইস। ডিস্ক ব্রেকের আমাদের একটি বাইক, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুব শক্তপোক্ত একটি গাড়ি, 65,000 টাকা ফাইনাল।
হ্যাঁ, 65,000 টাকা ফাইনাল।
আরো একটি ফাইনাল প্রাইসের গাড়ি 40,000 টাকা পাবেন, 100 সিসি, 100 সিসি একটা গাড়ি,
হ্যাঁ, মাত্র 40,000 টাকায়।
পেপারস কমপ্লিট অবস্থায় আছে, আমাদের খুলনার নাম্বার। এই কিন্তু লিটারে 50 চোখ বুজে চলে যাবে, চোখ বুজে 50 চলে যাবে, মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকায়।
যাক, জি জি।